হে এভরিওয়ান, কেমন একটা পুজো পুজো গন্ধ চলে এসেছে না? তোমরা কি পাচ্ছ? আমি কিন্তু বেশ গন্ধটা পাচ্ছি। তার জন্যে ছেলেকে নিয়ে চলে এসেছি আজকে মার্কেটিং করতে।
বললো ভিডিও অ্যালাউ আছে, ওরা বলছে ভিডিও অ্যালাউ নেই, কোথায় যায়?
ছেলের জন্যে কিছু মার্কেটিং আমি আগেই করে ফেলেছিলাম, আর এই দুটো প্যান্ট আমি ওর জন্যে পছন্দ করেছি, কারণ আগে দুটো জিন্স কিনেছি। এরকম ধরনের প্যান্টগুলো হলে ওর জন্য খুব ফ্লেক্সিবল হয়।
লুক লুক,
আর ও তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কারণ ওর এটাই কাজ। আর ওর মামা ওর ড্রেসগুলো চুজ করছে। আমি যাই করে দিই না কেন, ওর মামা যেটা সিলেক্ট করবে ওটাই ওর কাছে বেস্ট।
ব্ল্যাক নেবো না, ব্ল্যাক শার্ট কিনেছি। হয়ে যাবে, এটা হয়ে যাবে, ঠিক আছে। ঘোর দেখি, ওটা ওটা একটু সামনে ধরো এবার দেখি, এবার একটু ঘোরো, সামনে ঘোরো। না কথা তুমি একটু ধরো, ধরলে দেখি ভালো লাগে না, ভালো লাগছে।
ড্রেস কেনা কমপ্লিট করে ও চলে এসেছে টয়জোনে। যতই বড় হোক ওকে আমি বলছি এগুলো বাচ্চাদের, কিন্তু না, ওর মনটা ওখানেই পড়ে আছে, ওকে কিছু একটা কিনে দিতে হবেই আমাকে। তো অনেক বোঝানোর পরে এরকম একটা জলের বোতলও পছন্দ করেছে, আর বাড়ির জন্য একটা এত বড় জলের বোতল নিয়েছে, কি আর করবে। তারপরে ও দাদা মানে আমার বাবার জন্য একটা শার্ট কেনার ছিল, তো ব্ল্যাক শার্ট, তো আমরা ওখানেই দাঁড়িয়ে আছি, কারণ ভাই একটু কাজে বেরিয়ে গেছে। তো সেই জন্য আমি আর ছেলে আগে পছন্দটা করে নিচ্ছি, ভাই আসলে জাস্ট সাইজটা দেখে নেবে। তারপর ও বলছে, মা তুমি তো রিলস বানাতে ভালোবাসো, আমি কি তোমার একটু ভিডিও করে দেবো? আমি বললাম হ্যাঁ বাবা দাও। তো দেখো স্লো মোতে কি সুন্দর ও আমার ভিডিওটা করে দিয়েছে, যেটা রিলস হিসাবে তোমরা কিন্তু দেখে ফেলেছো অলরেডি, কারণ ভিডিওটা এডিট করতে আমার একদিন দুদিন সময় লেগেছে, কিন্তু ওটা তো আর ছাড়তে সময় লাগেনি। আর এরকম একটা শার্ট আমি মালাঙ্কের বাবার জন্য দেখছিলাম। তো ফাইনালি যখন ভাই চলে আসলো, এখান থেকে সোজা বাবার ড্রেসটা নিয়ে, ব্ল্যাক শার্টটা নিয়ে সোজা সামনে চলে যাচ্ছিলাম, কারণ ওর শার্টটা নিতে হবে, আর ওর নিলে ভাইয়ের জন্যেও নিতে হবে। তো এখানকার শার্টগুলো আমার খুব একটা পছন্দ হয়নি, কারণ এগুলো আর হাফহাতা শার্ট ও খুব একটা পরে না। তো সেই জন্য আমি ঠিক করলাম যে না, হাফহাতা বেকার দেখে সময় নষ্ট করে লাভ নেই। তো ওই জন্য আমি চলে যাচ্ছি সামনের দিকে, যেখান থেকে শার্ট দেখলে পছন্দ হবে। আর দেখো ফাইনালি আমি বাবার জন্য এই ব্ল্যাক শার্টটা নিয়েছিলাম।
হবে না রে,
বাবার শার্টটা নেওয়ার পরে ফাইনালি অনেক ঘেঁটে ঘেঁটে অনেক খুঁজে খুঁজে আমি ওর জন্য এই শার্টটা পছন্দ করেছিলাম। আর ভাইয়ের থেকে এক সাইজ ছোট হলে ওর গায়ে ঠিকঠাক হয়। তো এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, আমি ওর জন্য একটা নিয়েছি। ভাইকে বললাম তোরও যদি পছন্দ হয় তুই একটা নিয়ে নে। তো ওর দুটো আর ভাইয়ের দুটো শার্ট কিনেছিলাম। তারপরে চলে এসেছি আমরা সোজা ক্যাশ কাউন্টারে বিল করার জন্য, কারণ অনেকটা মার্কেটিং হয়ে গেছে। আর ভাই ভাইয়ের তো জামা ধরে টেনে ধরেছে আমার ছেলে যে না ওকে খেলনা কিনে দিতে হবে। তা ঠিক আছে। এবার যেহেতু সাত হাজার টাকার উপরে কেনাকাটা হয়ে গেছিলো, তাই গিফট আমরা দুটো পেয়েছি, একটা এরকম ওয়াচ আর একটা এরকম লাঞ্চ বক্সের সেট। আমার ছেলের ওইগুলো দেখেই খুব খুশি। তো চলো আজকের মতন কেনাকাটা কমপ্লিট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।